দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি বেশি বেশি করে ফলো করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পদ্মার পাড়ে মাওয়া ঘাটে। আসলে এখানে কি কি কার্যক্রম হয় তা আমরা ঘুরে ঘুরে দেখাবো। আর শুরুতেই আমি দেখাচ্ছি আমরা এখানে খানাপিনা করব। খানাপিনায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ, টাটকা ইলিশ মাছ এখানে কিনে এখানে ভাজা হয়, তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে টাটকা ইলিশ মাছ কেটে নেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ আছে, হলুদ আছে, লবণ আছে, মরিচ আছে। আর খুব সুন্দর করে এখানে তারপরে ইলিশ মাছটা কিন্তু আমরা এখানে সোয়াবিন তেল দ্বারায় ভাজানো হয় না, এখানে সরিষার তেল দ্বারায় ইলিশ মাছ ভাজানো হয়। আর সাথে আমাদের বেগুন আছে, বেগুন দেখতে পাচ্ছেন, আর সোয়াবিন তেলের সরিষার তেলের বোতল দেখতে পাচ্ছেন, সরিষার তেল দ্বারা এখানে ভাজানো হয়। আর সুন্দর একটি পরিবেশ, সুন্দর পরিবেশে, হ্যাঁ সুন্দর পরিবেশে আমাদের এখানে নিরিবিলিভাবে এখানে খাওয়া দাওয়া করানো হয়। আমরা এই মুহূর্তে খানা খাওয়ার জন্য ইলিশ মাছ কিনলাম। হ্যাঁ হ্যাঁ বেগুন ভাজি, বেগুন ভাজি হবে নাকি? হ্যাঁ, বেগুন ভাজি হবে। আমরা হচ্ছি আটজন।
সন্ধ্যা রাতে মজার মজার খাবার খেতে এবং গেম খেলে নিয়ে আপনি মজা।